এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন।
গ্রাম এবং ঐতিহ্যবাহী হাত জোড় করে বলছে এবং সকাল থেকেই মাইকিং করা মাত্র আমরা সবাই তাকে সাপোর্ট করছি। আপনাদের মতো এই কয়েক এগারো গ্রাম হবে, এগারো গ্রাম আমরা আমি খুশি হয়েছি এবং আমি আমার
কথা বলবেন পাইকমারী ঐতিহ্যবাহী বংশের জনাব জজকোর্টের সাবেক
কথা হলো যে আমরা আপনার আমার ইচ্ছা হতে চাচ্ছে, তা আমাদের সবারই উচিত তাকে এগোয়ে।
ধন্যবাদ জনাব কাজী ওহিদুজ্জামান। এই মর্মে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বল
দাউদ ভাই।
যদি আপনারা মনে করেন যে আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করে দেখবো, হাত বিকল আল্লাহর হাত, কপালে না থাকলে হয় না। তাই আপনারা একমত হয়ে সবাই তার জন্য কাজ করবেন।
ভৌগোলিক ইট রেখে তো কোনো কিছুই করা যাবে না। তা যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ, সবাই আমরা একত্রিত হয়ে
ঠিক করতে হবে। যদি সাত নম্বর ওয়ার্ডের লোকে চায় যে না আমাকে প্রার্থী অমুক, আমরা তার পিছনে নির্বাচন করব, আমাকে সাথে আপনাদের থাকতে হবে। তারপরে ওইসব লোক, গ্রামের লোক ডাইকে বসে সমর্থন তো সবাই দেবে না, কিন্তু সাত নম্বর ওয়ার্ডের লোক সবাই সমর্থন দিতে হবে। সাত নম্বর ওয়ার্ডের লোক কোনো ক্যান্ডিডেটের পিছনে যেতে পারবে না। পাস করি আর ফেল করি, সাত নম্বর ওয়ার্ডের লোক কোনো প্রার্থীর পিছনে যেতে পারবে না। নূর মিয়ার পিছনে কাজ করতে হবে। আরো দশটা পাল্লি জোগাড় করে আনবো, আল্লাহ যদি রহমত করে আমরা চেয়ারম্যান হবো। আর যদি আমি আজকে বলে গেলাম, কালকে আমার বাইরে কাকি, আমার সাওয়াল কি আমার ভাই আর একজনের পিছনে যায় ভোট চায়, তাহলে আমার নির্বাচন শেষ।
তারপরে আমরা যাবো, আমাদের পুরো ইউনিয়নটাতে ধরবো, পুরো ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ডটা ধরবো, ঘুরে তাদের সঙ্গে এক।
তো সেই ক্ষেত্রে আমরা যদি এই গ্রামের ভোটটাকে এক বক্সে ফেলতে পারি আর একজনের জন্য সার্বিকভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, তাহলে।
আমরা এখন থেকে তার জন্য ভোট সংগ্রহের কাজ করব, দিবারাত্র পরিশ্রম করব। আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই নিরানন্দ দেখবেন এক সময় আনন্দের ঝঙ্কার দিয়ে উঠবে, তখন সকলের মুখে হাসি ফুটে।
আর নুরুল ইসলাম সে এমনই একটা ছেলে, যদি কারোর বিপদের কথা শোনে, সে শত্রু কি মিত্র, দলীয় না বেদলীয়, এইরকম কোনো কথা কোনো জিনিসই তার ভেতরে কাজ করে না। যে কোনো বিপদে যে কোনো কাউকে সে সর্বতোভাবে তার প্রাণ দিয়ে সাহায্য সহযোগিতা করে থাকে, যেটা আমি নিজে দেখেছি, আপনারাও দেখেছেন। মানে আমরা যে নির্বাচন করতে পারবো এরকম কোনো ক্যান্ডিডেট হবে এটা ভাবাই যায় নাই। সারা যে পূর্ববর্তী অর্থাৎ সাবেক যে তিন নম্বর ওয়ার্ড, তাতেই চেয়ারম্যান হওয়ার কথা ছিল না। যেমন কামরুজ্জামান মুকুল বলছে, তার চাচা সাইদুজ্জামান উকিল আসছে, আরো কথা আছে। এখানে শুধু এই সাত নম্বর হলেই তো হবে না, আমরা সাত নম্বর এক হতে পারলে বিশেষে সাবেক ওয়ার্ড নিয়ে বলবো, এরপরে সারা ইউনিয়ন নিয়ে প্রয়োজন হলে তালিকা বলে আমরা বলবো, বসেই করো। এখন আমার স্বাস্থ্য শরীর দিক দিয়ে আমি খুবই দুর্বল, হয়তো আমি আর কোনো জায়গায় থাকতে পারবো না, বাড়ির কাছে হিসাবে আছি। আপনাদের সকলকে আমি সর্বতভাবে মানসিক সহায়তা করব, আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এখন আমাদের একটা ধারণাটাকে আমরা এখন পুরোপুরি করতে পেরেছি সবাই? আমরা কি তার পেছনে একটু সময় দিতে পারবো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো নামাজের টাইম আগত, সভাপতি কথা বলবেন, আমি বেশি সময় নেব না, কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
তো আমি আশা করি আপনারা যারা সমর্থন দিচ্ছেন যা আপাতত অটুট রাখেন, এরপরে যদি সে যদি আপনার পুনরায় ডাক দেয় বা ডাক দেওয়ার সামর্থ্য হয় তার হয়, তাহলে আপনারা সেখানে হাজির হবেন, তার কথা শুনবেন।
আছে, সে বোঝাবুঝি হয়তো অচিরেই ইয়ে হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, যেহেতু আমাদের একজন প্রায় নামাজের সময় একদম আগত সমাগত, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের।
আমি আমার জীবনের অধিকাংশ সময়টা বর্তমান যিনি চেয়ারম্যান ছিলেন, বর্তমান উপজেলা চেয়ারম্যান হয়েছেন আজিজুর রহমান ভাইয়ের পাশ পাশ আমি থেকেছি। ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, জনগণের সেবা কীভাবে দিতে হয়। ইউনিয়ন পরিষদ মানে গরিব দুঃখী অসহায় মানুষের একটা পরিষদ। ইউনিয়ন পরিষদ অনেক বড় লোক যায় শুধু একটা সম্মানিত ইজ্জতের জন্য। আমি সম্মান ইজ্জত ঠিক মতো দেবো গরিব দুঃখী অসহায় মানুষের জন্য। ইউনিয়ন পরিষদ যখন যেটা আসবে আমি সঠিকভাবে সেটা বন্টন করতে চাই। টোটাল ইউনিয়নে দাঙ্গা হাঙ্গামা উচ্ছেদ করে দিয়ে কোনো দলাদলি ভেদাভেদি সব ভুলে গিয়ে একটা সুন্দর মডেল ইউনিয়ন আমি তৈরি করতে চাই।
আপনি ইউনিয়নবাসীর কাছে আসলে কেমন সাড়া পাচ্ছেন?
আমি ইতিমধ্যে নির্বাচন কর্মবিধায় কয়েকটা গ্রামে গিয়েছি, বাড়ি বাড়ি ডোর টু ডোর আমি গিয়েছি। আমরা পাঁচটা ভাই ছিলাম, একটা ভাই ইতিমধ্যে ইমরুল মারা গেছে, আকস্মিক মৃত্যু হয়েছে। আমরা ছোটবেলা থেকে গরিব মানুষের যে কোনো বিপদ আপদে কেউ হাসপাতালে গিয়েছে আমি তার পাশে গিয়েছি, কারোর বাড়ি কারোর বাড়িতে আগুন ধরেছে আমি সেই আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছি। আমরা যে কোনো বিপদে আমরা পাশে থেকেছি, মানুষই মানে এলাকার জনগণই বলে আমরা বিপদ আপদে সবসময় পাশে থেকেছি জনগণের। আমি জনগণের জন্য কিছু করতে চাই।
এই ইউনিয়নের যিনি সাতবারের চেয়ারম্যান ছিলেন, আসলে সেই জায়গা কি আপনি কতটুকু পূরণ করতে পারবেন বলে আপনি নিজেকে মনে করছেন?
আমার এতটুকু আত্মবিশ্বাস, যার যিনি ছিলেন সাতবারের চেয়ারম্যান, আমার এই জীবনের অধিকাংশ সময় তার সঙ্গে আমার পথ চলা এবং আমার নিজের চাচা মোল্লা কাউসারউদ্দিনের, এদের সবসময় সততা মন নিয়ে তারা চলেছে। কোনো মানুষ দুঃখে থাক, কোনো মানুষ কষ্টে থাক, কোনো মানুষ বিপদে পড়ুক, তারা কখনো চায়নি। আমি এই শিক্ষায় আমি পেয়েছি। আমি চাই আমার বাকি জীবনে এই গরিব মানুষের সেবা দিয়ে আমি একটা ইতিহাস রচনা করতে চাই।
ইউনিয়নবাসীকে আপনি আহ, কি বলবেন?
ইউনিয়নবাসীকে বলবো, যেগুলো চেয়ারম্যান প্রার্থী আছে মাঠে আসতেছে, আপনারা অন্তর চক্ষু দিয়ে বিবেচনা করে, অন্ততপক্ষে অন্তর চক্ষু দিয়ে বিবেচনা করে কার্যকলাপ, বিগত দিনে সকলের কার্যকলাপ আপনারা একটু হৃদয় দিয়ে ভেবে বুধবারে যদি ভোট দেয়, আমার আত্মবিশ্বাস, আমি যেভাবে ঘুরেছি তাদের বাড়ি বাড়ি গরিব দুঃখী অসহায় মানুষ, বিশেষ করে মহিলা ভোটাররা আমাকে চরমভাবে উদ্বুদ্ধ করতেছে এবং গরিব দুঃখী অসহায় যারা আছে তারা বলছে নুরু যদি নির্বাচিত হয় আমাদের কোনো কিছু মারবে না, আমাদের সঠিকভাবে তারা সে আমাকে সবকিছু বন্টন করে দেবে।